জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত, আশা করি তোমরা সকলে ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকালেই তোমাদের সকাল সকাল মা তারার দর্শন করিয়ে থাকি। আজও মা তারার দর্শন করিয়ে দিচ্ছি। মাকে দর্শন করো। মা তারার দর্শনে অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। মা নিজেই বিপত্তারিণী, মা নিজেই রাজলক্ষ্মী, মা নিজেই তারা। তোমরা সকলেই জানো মা তারার অনেক অপার মহিমা। তোমরা মাকে দর্শন করো। দর্শন করে তোমাদের যদি মায়ের কাছ থেকে কিছু চাওয়ার থাকে তোমরা চেয়ে নিতে পারো। মায়ের অনেক ভক্তরা আসে, যে যেমন যার ভক্তি তেমনি মায়ের কাছ থেকে ফল নিয়ে যায়। উনি এখানে জ্যান্ত বিরাজ করছেন, জাগ্রত তারা। তা তোমরা যদি সেই রকম কোনো কারো অসুবিধে থেকে থাকে তোমরা মায়ের কাছে আসো। মা নিশ্চয়ই, মা তারা তোমাদেরকে নিরাশ করবেন না, তোমরা নিরাশ হবে না। উনি কাউকেই নিরাশ করেন না। তোমাদের মা ভক্তরা যারা কিছুদিন আগে মঙ্গলবার এক মায়ের ভক্ত এসছেন মায়ের কাছে, দেখো মেয়েটার চাকরি হতো না, মেয়েটা অনেক জায়গায় ইন্টারভিউ দিচ্ছে, ও কোনো জায়গায় হয়ে গেলেও থাকতে পারছে না। মা মা করে মঙ্গলবার এসছে, বৃহস্পতিবার দিন মা তারার জন্ম, সেই দিনই মেয়েটার চাকরি হয়ে গেল। যাক, পরশু দিন শুনে খুশি হয়েছি যে মা ও যেমন ভক্তি ভরে নিয়ে এসেছিল এখানে, মাও তেমনি ওকে ভক্তের ভগবান হিসেবে তাকে চাকরিটা দিয়ে দিয়েছে, তাও বিদেশ কোম্পানির সাথে। যাই হোক, তা তোমাদেরও যদি এরকম কারো মায়ের কাছ থেকে নেওয়ার কিছু ইচ্ছে থাকে নিতে পারো। মায়ের কাছে আসতে গেলে টাকা পয়সা কিচ্ছু লাগে না, মন ভরা ভক্তি থাকলেই হবে। বুক ভরা ভক্তি নিয়ে মায়ের কাছে আসবে, মা নিশ্চয়ই তোমাদের নিরাশ করবেন না। তোমাদেরকে প্রতিদিনই মায়ের বাড়ির নির্দেশ দিয়ে দেওয়া হয় কোন জায়গায় মা বিরাজ করেন। Ashoknagar Nabajiban Palli, Nabin Sangha club, phone number 9647533264। যদি তোমাদের আসায় কোনো অসুবিধে হয় স্টেশন থেকে একটুখানি, তাহলে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। মা তারাকে দর্শন করো, তোমাদের মায়ের ইচ্ছা পূরণ করে। মাকে যারা নতুন দেখছো তারা মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পুরনো যারা প্রতিদিন মাকে দর্শন করো তারা লাইক শেয়ার কমেন্টস করো, বেশি বেশি করে শেয়ার করে। যারা মায়ের এখান থেকে এসে দুহাত ভরে মা নিয়ে যাও, তারাও মায়ের চ্যানেলটা বেশি বেশি করে আরও ভক্তরার কাছে পৌঁছে দাও। জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর।